সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডা. শফিকুর রহমান। এ সময় তিনি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন। বৃহস্পতিবার ২১ নভেম্বর দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের মুজিবুল আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ সময় জামায়াতের কেন্দ্রীয় নেতাকর্মীদের মধ্যে আরও উপস্থিত ছিলেন নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন সহ আরও কয়েকজন নেতৃবৃন্দ। বাংলাদেশের রাজনৈতিক সংকট নিরসনে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে। ফ্যাসিবাদী কর্মকাণ্ড, ব্যাংক লুট, বিদেশে অর্থ পাচার, গুম, খুন ও গণহত্যার বিচার নিশ্চিত করার লক্ষ্যে ইউনূস সরকার একগুচ্ছ কার্যক্রম হাতে নিয়ে এগুচ্ছে। উল্লেখ্য, বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা, দুর্নীতি ও দমনপীড়ন চরমে পৌঁছেছিল। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কারণে গণতান্ত্রিক মূল্যবোধ ধ্বংস হয়ে গিয়েছিল। দেশের সম্পদ লুটপাট, ব্যাংক কেলেঙ্কারি এবং রাষ্ট্রীয় অর্থ বিদেশে পাচার করে অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে হাসিনা সরকার। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে বিরোধী মতকে দমন করার চেষ্টা করা হয়েছে। এই অমানবিক কর্মকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটি স্বচ্ছ ও নিরপেক্ষ প্রক্রিয়া চালু করার উদ্যোগ নিয়েছে। দেশে স্থায়ী শান্তি ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সকল রাজনৈতিক দলের মধ্যে পারস্পরিক সহাবস্থান নিশ্চিত করার প্রক্রিয়া শুরু হয়েছে। জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে জাতিগত বিভেদ দূরীকরণে জোর দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টির মাধ্যমে জনগণের প্রকৃত প্রতিনিধিদের নির্বাচিত করার পথ সুগম করা হচ্ছে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের সকল রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত করে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চায়। গণতন্ত্র, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠাই এই সরকারের মূল লক্ষ্য। Deshjogot desk news.